ঝিল্লিবিহীন বিভিন্ন কোষীয় অঙ্গাণুর বিভিন্ন নামগুলো এবং তারপরে কি আছে যে ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণুর বিভিন্ন নাম, এগুলো যাতে সহজে তোমরা মনে রাখতে পারো এই জন্য আমরা বিভিন্ন ছন্দের সাহায্যে এগুলো পড়বো। চলো দেখি আমাদের এখানে কি আছে। প্রথমে দেখো যে ঝিল্লিবিহীন কোষীয় অঙ্গাণুর বিভিন্ন নাম আমরা এটা কিভাবে মনে রাখতে পারি। দেখো যে রাবেয়া ইন্টারমিডিয়েট প্রোটিয়াসদের মাইক্রোসেন্ট করে। তাহলে কি হইল ভাইয়া, যে রাবেয়া ইন্টারমিডিয়েট প্রোটিয়াসদের মাইক্রোসেন্ট করে। Rabeya ribosome, intermediate intermediate filament, Proteus proteasome, micro microfilament বা মাইক্রোটিউবিউলস, সেন্ট দ্বারা সেন্টু। তাহলে আমরা ঝিল্লিবিহীন বিভিন্ন কোষ অঙ্গাণুর নাম আমরা মনে রাখতে পারি কিভাবে, যে রাবেয়া ইন্টারমিডিয়েট প্রোটিয়াসদের মাইক্রোসেন্ট করে। Rabeya ribosome, intermediate intermediate filaments, Proteus proteasome, micro micro filaments বা মাইক্রোটিউবিউল, সেন্ট দ্বারা সেন্টিওল। ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণু বিভিন্ন নামগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি দেখো যে মা এবং ভাই ভেরি পাগল। এখানে মা মাইটোকন্ড্রিয়া এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ভাই ভ্যাকিউল, ভেরি ভেরিয়ল, পা পারঅক্সিসোম, গতে গলগি বডি, লতে লাইসোজোম। তাহলে আমরা যে ঝিল্লিবদ্ধ কোষ অঙ্গাণুর নামগুলো কিভাবে মনে রাখতে পারি দেখো যে মা এবং ভাই ভেরি পাগল। মা দ্বারা মাইটোকন্ড্রিয়া এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ভাইতে ভ্যাকিউল, ভেরিতে ভেরিয়ল, পাতে পারঅক্সিসোম, গতে গলগি বডি এবং লতে লাইসোজোম। পরে আমরা একটা এমসিকিউ সলভ করি। দেখো যে কোন সাইটোপ্লাজমিক অঙ্গাণুটি ঝিল্লিবদ্ধ অঙ্গাণু নয়, তার মানে সেটা হবে যে ঝিল্লিবিহীন, ঝিল্লিবিহীন হবে। এখানে দেখো যে আমরা ওখানে পড়ছিলাম কি, যে এখানে হবে দেখো রাইবোজোম, যেটা আছে আমরা ওখানে পড়ছিলাম রাবেয়া দ্বারা।